এক থালা ভাত যে কখন ফুরিয়ে যাবে এরকম গরম গরম শাকভাজি থাকলে। আসসালামু আলাইকুম, welcome back to my channel, আমি জান্নাত।
বিগিনার্স ভাই বোনেরা অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় কিভাবে মূলা শাক ভাজিটা করা যায় খুব সহজভাবে, তাই আজকে এই রেসিপিটা আপনাদের জন্যই শেয়ার করছি।
চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি আর এই তেলটার ভেতরে দিয়ে দিব আজকের এই শাক ভাজি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি মূলা শাক ভাজি করব। মূলা শাকটাকে খুব ভালো করে ধুয়ে তারপর একদম কুচি কুচি করে নিয়েছি, যতটা সম্ভব পারবেন মিহি করে কুচি করে নেবেন। এর ভেতরে অ্যাড করছি কয়েকটা কাঁচা মরিচ, মাঝখান দিয়ে একটুখানি চিড়ে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম সামান্য একটু পেঁয়াজ কুচি আর একটু লবণ। কালারটা একটু সুন্দর লাগার জন্য সামান্য একটু হলুদ দিয়েছি, যদি আপনারা হলুদটা দিতে না চান স্কিপ করতে পারেন। এইভাবে যদি একবার আপনারা মূলা শাকটাকে ভাজি করেন, আমি কথা দিচ্ছি আপনারা বারবার এভাবেই তৈরি করে খাবেন। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পাঁচ মিনিটের মতন মিডিয়াম টু লো আঁচে রেখে দেব। পাঁচ মিনিট পর কিন্তু শাক থেকে পানি ছাড়বে, তো শাক থেকে পানি ছেড়েছে আর এই পানিতেই কিন্তু শাকগুলো সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ এটাকে রেখে দিলাম। ব্যাস, আমাদের শাকগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই প্যানেই আমি শাকটাকে ফোড়ন দিয়ে নেব। তো ফোড়নের জন্য কি করছি, সামান্য একটু সরিষার তেল ব্যবহার করছি, আর এখানে অ্যাড করছি শুকনো মরিচ। একটা শুকনো মরিচ আমি একদম কুচি করে কেটে নিয়েছি। তো শুকনো মরিচটাকে আগে একটু ভেজে নিচ্ছি, তারপর এর ভেতর দিয়ে দিচ্ছি কয়েক টুকরো রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। এটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা কম বেশি করে নিতে পারেন। তো এই তেলেই আমি এখন এটাকে একটু ভালো করে ব্রাউন কালার করে ভেজে নেব। ভেজে নেওয়া হলেই কিন্তু আমরা যে শাকটাকে আগে একটু সিদ্ধ করে নিয়েছিলাম সেই শাকটাকে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি। তো লবণটা আপনারা একটু টেস্ট করে দেখবেন, যদি একটু কম মনে হয় সেক্ষেত্রে লবণ অ্যাড করতে পারেন। এখন আমি এই শাকটাকে এই ফোড়নের সাথে একটু ভেজে নেব। ফোড়নের পর কিন্তু বেশিক্ষণ শাকটাকে ভাজতে যাবেন না, তাহলে ফোড়নের যেটা খুব সুন্দর ঘ্রাণ সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো এর ভেতর দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনেপাতা কুচি। কুচিটা দিয়েই আমি আরেকটু নাড়াচাড়া করে জাস্ট গরম গরম তুলে নেব। গরম ভাতের সাথে যদি এরকম শাক ভাজি থাকে আর কিছুই লাগে না। এক থালা ভাত যে কখন ফুরিয়ে যাবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না।
এত মজা হয়েছিল এই মূলা শাক ভাজিটা, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। কোন জায়গা থেকে রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব my channel, এবং ফেসবুক থেকে দেখলে পেজটি লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।